আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, কমছে না উত্তেজনা, বাংলাদেশ ভারত। আগরতলায় বাংলাদেশের মিশনে হামলা, পতাকায় আগুন। বোম্বাই মিশনের সামনেও বিক্ষোভ। বাংলাদেশ তথা বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী চাইলেন মমতা। মমতার বক্তব্যে বিস্ময় বাংলাদেশের। ভারতের দুঃখ প্রকাশ। হামলা পূর্ব পরিকল্পিত, ক্ষুব্ধ প্রতিক্রিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের। বাংলাদেশ ভারত টানাপোড়েন। হিন্দু সংঘর্ষ সমিতির ব্যানারে ভাঙচুর, দুঃখজনক বললেও দায়ীদের বিরুদ্ধে কথায় বলেনি দিল্লি। হামলার প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন স্থানে প্রতিবাদের ঝড় এবং বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে প্রতিবাদ মিছিল হয়। এ সময় তারা হাই কমিশনে হামলা কেন, দিল্লি তুই জবাব দে, গোলামি না আজাদি, আজাদি আজাদি স্লোগান দেন শিক্ষার্থীরা। বাংলাদেশ নিয়ে বিশেষ গোষ্ঠী বৈশ্বিক অপপ্রচার চালাচ্ছে, বিদেশি কূটনীতিকদের জানালেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মমতার বক্তব্য বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতকে শান্তিরক্ষী বাহিনীর সহায়তা নেওয়ার পরামর্শ দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। কট্টর হিন্দুবাদী ও মমতার মধ্যে কোনো পার্থক্য নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনের আগে সংস্কার করতে তার সরকার দৃঢ় প্রতিজ্ঞ। তিনি বলেন, বিপ্লবের মূল মন্ত্রই ছিল সংস্কার। সামনের নির্বাচন অনেক কঠিন হবে বলে মত প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের সামনে বাধা সাজা পাওয়ার আরও চার মামলা, মোট বিচারাধীন মামলা উনপঞ্চাশ। সরকার পরিবর্তনের পর কিছু মামলা তুলে নেন বাদী পক্ষ। আইনি প্রক্রিয়া মুক্ত হয়ে দেশে ফিরতে চান তারেক রহমান। আওয়ামী লীগ আমলে চোরতন্ত্রের উত্থান, অর্থনীতির শ্বেতপত্র প্রণয়ন কমিটির সংবাদ সম্মেলনে একথা জানানো হয়। অন্তর্বর্তী সরকারের দুই বছরের পরিকল্পনা ঘোষণা। আমাদের কাজ ছিল চোর ধরা নয়, চুরির বর্ণনা, দেবপ্রিয় ভট্টাচার্য।
রাজনীতিক, ব্যবসায়ী ও আমলারা চোরতন্ত্রের সহযোগী ছিলেন বলেও তিনি মন্তব্য করেন। সরকারকে পাঁচ পরামর্শ দেন শ্বেতপত্র কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য তথা শ্বেতপত্র প্রকাশ কমিটি। আওয়ামী লীগকে সুবিধা দিতে একশো তিরিশ আসনের সীমানা বদল। যে আসনগুলো বিএনপির জনপ্রিয়তা ছিল সেগুলো কর্তন করা হয়। জনসংখ্যার দোহাই দিয়ে শুধু ঢাকায় ষাটটি আসন বৃদ্ধি করা হয়। এক প্রতিবেদনে এ সকল তথ্য উঠে এসেছে। খোদ চেয়ারম্যানেই ব্যাংক চুরি। দেড় দশকে সর্বোচ্চ দুর্নীতি ব্যাংক খাতে, দুই লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা পরিচালকদের পকেটে। ডজন খানেক চেয়ারম্যান সবচেয়ে বেশি বিতর্কিত। আট বছরে পরিচালকদের ঋণ বেড়েছে একশো ষাট শতাংশ। প্রাতিষ্ঠানিক সুশাসন নেমে এসেছিল শূন্যের কোঠায়। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে, ছেলেকে ক্ষমা করে দিল জো বাইডেন। বিশেষ ক্ষমতায় ছেলের শাস্তি মওকুফ করে দেন জো বাইডেন। আর এর প্রতিক্রিয়ায় ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আইনের অপব্যবহার এবং অবমাননা করা হয়েছে এতে। এক মেয়ের শ্বশুরকে ফ্রান্সের রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দেওয়ার পর এবার আরেক মেয়ের শ্বশুরকে মধ্যপ্রাচ্য বিষয়ক উপদেষ্টা করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় যুদ্ধ অপরাধ করছে ইসরায়েল, জাতিসংঘের প্রতিবেদন। ইসরায়েলি হামলায় নিহত আরও সাতচল্লিশ। হামা প্রদেশ অভিমুখে সিরিয়ার বিদ্রোহীদের অগ্রযাত্রা শুরু। বিদ্রোহীদের ঘাঁটিতে রুশ সিরীয় বিমান বাহিনীর হামলায় নিহত পঁচিশ। কূটনৈতিক উপায়ে দখলকৃত অঞ্চল ফিরে পেতে চায় ইউক্রেন, বলছিলেন জেলেনস্কি। চোদ্দ দিনের বিচারিক রিমান্ডে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিব। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।